নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা নদীতে আসলাম, জাল খ্যাপ দিয়ে মাছ ধরবো। তো চলো যাওয়া যাক।
কি হয়ে গেছে বাবুদা? বন্ধ করে দিয়েছে।
তো বন্ধুরা নদীর কাছে চলে আসলাম, নদীর কাছে। আর এখানটা দেখুন কতটা ঢালু, এখানে সব রাস্তা বানিয়েছে। আর এখান থেকে নেমে যাই, বেশ অনেকটা ঢালু আছে ভাই, দেখে নামিস। চলো আজকে জাল দিয়ে মাছ ধরবো।
কারা বাইরে
তো যাই দেখি কি পড়ছে জালে।
কি কারা গো?
হ্যাঁ পাক আছে, তুই আস্তে আস্তে আয়, কাছে কাছে
কাছে এসো ভাই।
রাখ, কাছে।
করছি।
জালটা নামিয়ে দে, জালটা নামিয়ে দে,
ওই কি কারা কারা ঢুকে গেছে।
প্রচুর পাক।
ওই কি পড়লো?
এ পড়েছে চিংড়ি, চিংড়ি পড়েছে।
চিংড়ি পড়েছে।
হ্যাঁ এই যে চিংড়ি,
এই তো, এই তো আমাদের চিংড়ি।
এই যে। চলো বন্ধুরা মাছ পড়বে, চিংড়ি পেলাম। দাও ব্যাগ দাও,
এই তো।
এদিকেও আছে। তো জালটা ধুয়ে নি। হ্যাঁ এই যে এদিকে আছে চিংড়ি মাছ। দেখুন বন্ধুরা টুরিস্ট বোট যাচ্ছে দুটো। তো বন্ধুরা বেশ ভালোই চিংড়ি মাছ পড়ছে, এই যে দেখুন। আর সব ব্যাগে রেখেছি, ব্যাগের মধ্যে আছে। বন্ধুরা এই জায়গাটায় এই জলটা টানা দেবো আমরা, ভাই আর আমি। চলো দাঁড়াও, একটু আগে যাবো।
নাও,
ধরো।
হ্যাঁ চলো।
ওরে বাবা কি ঠান্ডা।
বেশ ভালো চিংড়ি মাছ পড়ছে। এই জলটা টানা দি, আস্তে আস্তে চলো। তুই থাক ওখানে থাক, তুই থাক না। পড়বে চিংড়ি?
হ্যাঁ, তুমি না পড়লে যাবে কোথায়?
হ্যাঁ
লাফাচ্ছে দেখো ভাইটা।
চিংড়ি মাছ লাফাচ্ছে।
আমার তো বড় সাইজের জাল।
হ্যাঁ বড় ফাঁসের জাল।
এই ধরেছি।
কি
এই কি বলে না, চার কথা চাল। বাবা বাবা বাবা
দেখো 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 দেখো,
চলে গেল, টাকাও রয়েছে, চলে গেল।
আসো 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 চলে আসো। চিংড়ি মাছ বন্ধুরা, জালের উপরে চিংড়ি মাছ উঠে আসছে। চিংড়ি বড় ফাঁসের জাল না?
জালটা ধুয়ে নাও।
হ্যাঁ এই চিংড়ি দুটো ধরো, ওরাও পড়েছে। চলো
কি হয়, আমি তো আন্দাজে বলে দিয়ে দিলাম, আন্দাজে বলে দিয়েছি, তাও বলে
চলো চলো চলো। হ্যাঁ চাপড়া পড়েছে বড়। আসো।
ও বন্ধুরা মাছ পড়েছে, ওই যে
পুরো চাওড়া,
চাবড়া, বেশ ভালোই চিংড়ি মাছ পড়েছে।
চাওড়াটা কেন
দেখুন বিগ সাইজ। খোটো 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 খুঁটে ব্যাগে রাখো।
খুঁটবো? চিংড়ি চিংড়ি বড় বড়
চিংড়ি মাছ ছাড়া আর কোনো মাছই পড়েনি।
চিংড়ি।
ওরে সাবাস, বেশ বড় সাইজের তো। দেখুন বন্ধুরা পুরো চাবড়া, এরকম যদি চাবড়া পড়ে না হেভি লাগবে।
এই খেপে কতটা চিংড়ি হয়েছে তখন।
হ্যাঁ তো বন্ধুরা দেখুন বেশ অনেকটা চিংড়ি মাছ পেয়েছি।